ঋণ পরিশোধের আমলগুলো কি কি? আমি অনেক ঋণের বোঝায় পড়ে আছি। ঋণ পরিশোধের আমল, আসলে আমরা অনেকেই ঋণগ্রস্ত হয়ে যাওয়ার পরে সেই ঋণ পরিশোধ করতে পারি না। সেই ঋণ পরিশোধ করতে না পারার দুইটি কারণ। একটি হলো অনেক সময় অনেক ঋণ পরিশোধকারীর সদিচ্ছা থাকে না, সে শুধু আমল করতে চায় কিন্তু তার যে ঋণটা পরিশোধ করা দরকার সেই সদিচ্ছা তার ভিতরে নাই। প্রথমত আপনাকে সদিচ্ছা থাকতে হবে যে আমি আমার ভাইয়ের ঋণকে পরিশোধ করব। যদি আপনি কোনো ভালো কাজের ভালো ইচ্ছা রাখেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে। এক নম্বর। দুই নম্বরে, ওই ঋণ পরিশোধ করাতে তো আল্লাহ সাহায্য করবে না যেই ঋণটা আপনি সুদের চুক্তিতে নিয়েছেন। আপনি সুদের চুক্তিতে যদি ঋণ নিয়ে থাকেন তো এটা এক প্রকার ঋণ পরিশোধ না, সুদ পরিশোধ করা। এখানে আপনি হারামের এই দোয়া কিভাবে কবুল হবে? আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ বলতেছেন ঋণ, আসলে নিয়েছেন সুদ, আবার পরিশোধ করবেন সুদ। তো সুদ হারাম, এগুলি দোয়া কি আল্লাহর কাছে কবুল হবে? কারণ সুদ খাইলে বা হারাম গ্রহণ করলে তো দোয়ার রাস্তা এমনিই বন্ধ হয়ে যায়। সেই জায়গায় আপনি হারামের সহযোগিতা চাচ্ছেন। তো ঋণ পরিশোধ যদি আপনি সহি পদ্ধতিতে যদি আপনি ঋণ নিয়ে থাকেন এবং জবানদাতাকে যদি জবান রক্ষা করতে চান, প্রথমত আল্লাহর কাছে দোয়া করা। হাদিসের মধ্যে তো দোয়া আছে, রসুলের ভাষায় তো দোয়া আছে, কিন্তু আপনার নিজের ভাষায়ও আল্লাহর কাছে আপনি নফল নামাজের দুই সেজদায় দোয়া করেন, কারণ সেজদার দোয়াটা আল্লাহর কাছে বেশি কবুল হয়। এটা কমন, সবসময় করেন। সেজদার দোয়াটা আল্লাহর কাছে বেশি কবুল হয়। শুধু ঋণের জন্য, যে কোনো বিষয়ে আল্লাহর কাছে দোয়া করা। দুই নম্বরে তিরমিজির একটা হাদিস আসছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুক্তিবদ্ধ এক কৃতদাসকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যে তাকে বলেছে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পাহাড় সম যদি কারো ঋণ থাকে এই দোয়া পড়লে আল্লাহ তাআলা তার ঋণ থেকে মুক্তি করে দেবে। যদি আপনার ঋণের বোঝা পাহাড় সম থাকে, আল্লাহ তাআলা আপনার এই ঋণকে পরিশোধ করায় দেবে যদি আপনি দোয়াটা পড়েন। রাসূল শিখিয়ে দিয়েছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়া শুধু ঋণ পরিশোধ করায় না, এই দোয়া পড়লে সামনে ঋণ যাতে না হয়ে যায় এটা থেকেও আল্লাহ হেফাজত করে দিবে। আল্লাহ রুজিতে বরকত কামাতে বরকত বাড়ায় দিবে, রুজিতে বরকত বাড়িয়ে দিবে। এমন কারো কাছে যেন ঋণের জন্য হাত পাততে না হয়, আল্লাহ এমন ব্যবস্থা করে দিবে। আর যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন তারা এই দোয়াটা পড়বেন বেশি বেশি। আর যারা ঋণগ্রস্ত হতে চান না তারাও এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আমাকে হালালের বিনিময়ে হারাম থেকে বাঁচিয়ে রাখেন এবং ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক, মানুষের কাছ থেকে মুখাপেক্ষী হওয়া থেকে আপনি আমাকে বাঁচায় রাখেন, আপনার মুখাপেক্ষী করে দেন, আপনার দ্বারস্থ করে দেন, আপনার ফজল দ্বারা আমাকে বরকত বাড়িয়ে দেন। এছাড়া আরেকটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে আল্লাহ, অলসতা, কার্পণ্যতা, অভাবগ্রস্ততা, ঋণ, এরকম সমস্ত কাজ থেকে তোমার কাছে আশ্রয় চাই। এই দুইটা দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। এই ধরনের ঋণ থেকে, দুশ্চিন্তা থেকে আল্লাহর কাছে আশ্রয় চান। এবং তাহাজ্জুদের নামাজে আপনি দোয়া করতে পারেন, সেজদাতে দোয়া করতে পারেন, এবং ঋণ পরিশোধ করার জন্য অন্তরের মধ্যে সদিচ্ছা রাখা, তাইলে আল্লাহ সাহায্য করবে। তবে হারাম ঋণ, সুদের ঋণ, এগুলিতে দোয়া করলে কাজ হবে না, কারণ সুদ, ঘুষ এগুলি আল্লাহ সম্পূর্ণ হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, উল্টা গুনাহ হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঋণ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, ঋণের বোঝা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।